আরজি কর-কাণ্ডের প্রতিবাদে স্কুল পড়ুয়াদের নিয়ে মিছিল করার খেসারত দিতে হল হাওড়ার তিন স্কুলকে। শিক্ষা দপ্তরের কোপে পড়েছে হাওড়ার ওই তিন হাই স্কুল। শোকজের নোটিশ দেওয়া হয়েছে ওই তিন স্কুলকে। জানা গিয়েছে, স্কুলগুলি হল Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। স্কুলগুলিকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। শুক্রবার স্কুল চলাকালীন পড়ুয়া ও শিক্ষকদের মিছিলে শিশু অধিকার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। যদিও স্কুলের দাবি, পঠন পাঠন শেষে ছুটির পরই ওই মিছিল হয়েছে। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতেই শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিলে অংশ নেন বলে অভিযোগ। আর তা জানতে পেরেই জেলা স্কুল শিক্ষা দপ্তর ওই ব্যবস্থা নেয়। ডিআই ওই তিন হাই স্কুলকে কারণ জানাতে বলে শোকজের চিঠি পাঠান। অভিযোগ, কিছু রাজনৈতিক দল পড়ুয়াদের সামনে রেখে রাজনৈতিক ষড়যন্ত্র করছে। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, একটা বিভ্রান্তিমূলক প্রচার চালানো হচ্ছে। স্কুল সময়ের মধ্যে আমরা মনে করি ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক, কোথাও কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটলে আলাদা বিষয়। কেউ যদি স্কুল ছুটির পরে কোনো প্রতিবাদ মিছিল করেন তাহলে তারা সেই গাইডলাইনের মধ্যে পড়ছে না। হাওড়া থেকে আইভিয়াদুকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।